আমার মা কিন্তু বাইশ আছে 130 বছর বয়স, মা কিন্তু এই বিক্রি খাওয়াচ্ছে।
130 বছর বয়স?
হ্যাঁ, 130 বছর বয়স।
মায়ের জন্য আপনি ভিক্ষা করে নিজে মাকে খাওয়াবেন?
হ্যাঁ।
আর আপনার সন্তান আপনাকে দেখে না?
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি কোনে আপনার?
আমার বাড়ি হাদল।
হাদল?
যে।
এই যে এই দিক দিয়ে আসতেছিলেন আপনি?
হ্যাঁ।
তাহলে মনে হয় এটাই আপনারই মনে হয় এই টাকাটা।
আমি টাকা আনিনি বাড়িতে, না যা আননি তা খবর না যে আনেছি।
না না, আপনি এই দিক দিয়ে আসতেছিলেন।
হ্যাঁ।
আমি রাস্তা পার পাইছি এই টাকাটা, এই আপনার কাছাকাছি। আমার মনে হলো যে এই টাকাটা মনে হয় আপনারই।
আপনি নিয়ে যান, নিয়ে যান লাহেন গা, টাকাটা আমার না। আমি কব না যে আমার, তা না। আমি খাই, বিক্রি করে যাবে, খাই খাই, কিন্তু আমি কব না যে এই টাকাটা আমার।
না, আপনাকে আমি দেখলাম তো, আমি এদিক দিয়ে যাচ্ছি, এখন এই টাকাটা এই জায়গা পাইছি তো, আপনার কাছাকাছি টাকাটা আমি কাছাকাছি পাইছি, এই জন্য ভাবতেছি যে এই টাকাটা মনে হয় আপনারই।
না।
দেখেন তো এই টাকা আপনার, তাও লাইটে স্যার একটু দেখেন, হইতেও তো পারে, আপনারও হইতে পারে। একটু দেখেন যে আপনার নাকি। দেখেন তো আপনার নাকি, একটু ভালো করে দেখেন তো। আবার আপনারও তো হইতে পারে, ভালো করে দেখেন।
না, আমার নয়।
হ্যাঁ?
আমার নয়। আমি করছি না, আমার টাকা আমি এরম টাকা আমি আনি, এই ব্যবসা করা টাকা, বেশ হলো টাকা।
ব্যবসায়িক লোক টাকা?
হ্যাঁ।
মানে যারা ব্যবসা করে তাদের টাকা?
হ্যাঁ।
এই টাকা আপনার না?
না, না।
ওঠেন তো, ওঠেন, একটু ওঠেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ চাঁদ খাঁ।
চাঁদ খা।
জি।
কি করেন আপনি?
আমি বিক্রি করে খাই।
ছেলে পেলে কোথায়?
ছেলে পেলে সব বাপের বাড়ি, দুইজন, দুইজনই বাপের বাড়ি।
আপনাকে দেখে না?
না, আমার দেখেন। আমি ভাই বোন ছয় এক মানুষ করে সব। ছোটো ভাইয়ের বয়স 65 বছর, আমার মার বয়স 130 বছর, বুঝছেন?
হুম। হুম, হুম, হুম।
আর আমি আজ বিক্রি করে খাই, এমনি ঠিক মানুষ করছি আমি। আজ আমি বিক্রি করে খাচ্ছি। কয়টা ছিল আর তিনটে আছে।
তিনটা আছে। আরগুলো?
মরে গেছে।
মরে গেছে। এই তিনটা দেখে না?
না।
কি পাইছেন আজকে?
চাউল পাইছি, পাট পাইছি।
কই, পাটও দেছে না? দেখি।
এই যে পাট।
হ্যাঁ হ্যাঁ।
এই চাউল।
চাউল পাইছেন, পাট পাইছেন।
হ্যাঁ, এই যে।
তাহলে এই টাকাটা আপনার না?
না।
আমরা একজন সৎ মানুষকে খুঁজতেছিলাম। এর আগে একজনকে আমরা দিছি, একজনকে আমরা যা জিগাইছি, উনি থাবা দিয়ে আমার হাতের থেকে টাকাগুলো নিয়ে নেছে। কয়, হ্যাঁ হ্যাঁ, এটা আমার টাকা, অথচ টাকাটা ওনার না। আমরাই টাকাটা ফেলে রাখছিলাম। তো আসলে রাস্তাঘাটে যারা চলাচল করে সবাই সৎ কিনা, কে কেমন, উনাকে দেখে আমি মানে মুগ্ধ হয়েছি যে এতগুলো ছেলে, তিনটা ছেলে মেয়ে থাকতে আজকে উনি পথে পথে মানুষের কাছে দুয়ারে দুয়ারে হাত বাড়ায়।
হাত বাড়ায়।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আপনার সততাকে মানে রেসপেক্ট করি, আপনার সততাকে ধন্যবাদ জানাই। যাই হোক, এই সততার কারণে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে এই টাকাটা, এখানে যে টাকাটা আছে, এই এখানে যে টাকাটা আছে সম্পূর্ণ টাকা আপনার। এখানে 3000 টাকা আছে।
এই টাকাটা আপনি দিলেন।
হ্যাঁ।
আপনার পকেটে দিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা কথা বলি, দেখেন মা বাবাকে সাথে রাখেন, বিশ্বাস করেন মা বাবাকে সাথে রাখেন।
হ্যাঁ,
আপনি যদি ডাউল দিয়ে ভাত খান, আপনি যদি শাক দিয়ে ভাত খান, মা বাবাকে সাথে রাখেন, একদিন পৃথিবী জয় করতে পারবেন। এই মানুষটার দোয়া আপনারা নিতে পারতেছেন না। জানি না আপনারা আমার এই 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 চাচার ছেলে মেয়ে আমার ভিডিওটা দেখবেন কিনা, এটা আমি জানি না, বাট যদি দেখে থাকেন এই মানুষটাকে নিয়ে যান, কাছে রাখেন। আপনি ভর্তা দিয়ে ভাত খান, এক বেলা খান আর এক বেলা না খান, তাও এই মানুষটাকে সাথে রাখেন। সৎ বাবাকে আপনারা রাস্তায় ছুঁড়ে ফেলে দিচ্ছেন, অনেক দুঃখ লাগলো।
আদল কোন পাড়া বাড়ি আপনার?
এই বাজার
যাই হোক, সবাই ভিডিওটা শেয়ার করবেন, যাদের মা বাবা আছে তারা যেন এইটা দেখে শিক্ষা নেয়, শিক্ষা নিয়ে যেন তাদের মা বাবাকে খেদমত করে।
এই যে কালকিপুর বাজারে।